আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সাব্বির আহমেদ, একজন ডেন্টাল সার্জন। আজকে আমি দাঁতের খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা আঁকাবাঁকা দাঁত এবং এর চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। অনেকেই ভাবেন আঁকাবাঁকা দাঁত শুধু দেখতেই খারাপ লাগে, কিন্তু এর আরও অনেক অসুবিধা আছে যা আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেই কেন আঁকাবাঁকা দাঁত শুধু সৌন্দর্যের সমস্যা নয়। আঁকাবাঁকা দাঁত থাকলে দাঁত সঠিকভাবে পরিষ্কার করা যায় না, ফলে মুখে জীবাণু জমে এবং ক্যাভিটি বা মাড়ি রোগ হওয়ার ঝুঁকি বাড়ে। অনেক সময় খাবার চিবানোর সমস্যা হয়, যা হজমে প্রভাব ফেলে। সবচেয়ে বড় কথা হলো এটি আত্মবিশ্বাস কমিয়ে দেয়, যার প্রভাব ফেলে আমাদের সামাজিক ও পেশাগত জীবনে। এখন আসি মূল কথায়, আঁকাবাঁকা দাঁতের আধুনিক চিকিৎসা পদ্ধতি কী কী আছে? বর্তমানে দুটি পদ্ধতি বেশ কার্যকর ও জনপ্রিয়। প্রথম কার্যকর ও অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিটি হলো ব্রেসেস চিকিৎসা। এটি আঁকাবাঁকা দাঁত সোজা করার সবচেয়ে জনপ্রিয় ও কার্যকর চিকিৎসা পদ্ধতি। এটি ধাতব বা সিরামিকের তৈরি ব্র্যাকেট ও তার দাঁতের উপর নিয়ন্ত্রিত চাপ প্রয়োগ করে দাঁতগুলোকে ধীরে ধীরে সঠিক অবস্থানে ফিরিয়ে আনে। এই চিকিৎসায় সাধারণত ছয় মাস থেকে দুই বছর সময় পর্যন্ত লাগতে পারে, দাঁত দাঁতের অবস্থার উপর নির্ভর করে। ব্রেসেস শুধুমাত্র আঁকাবাঁকা দাঁত সোজাই করে না, এটি সামগ্রিকভাবে মুখের কার্যকারিতাও বৃদ্ধি করে। দ্বিতীয় চিকিৎসা পদ্ধতিটি হলো ক্লিয়ার অ্যালাইনার। এটি প্রযুক্তিগতভাবে উন্নত এবং ব্রেসেসের আধুনিক বিকল্প। ক্লিয়ার অ্যালাইনারগুলো অপসারণযোগ্য স্বচ্ছ প্লাস্টিকের ট্রে দিয়ে তৈরি, যা দাঁতের উপর সূক্ষ্ম চাপ প্রয়োগ করে দাঁতগুলোকে সঠিক অবস্থানে নিয়ে আসে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি অদৃশ্য, ফলে আপনি কথা বলার সময় বা হাসলে বোঝা যায় না যে আপনি চিকিৎসা নিচ্ছেন। এছাড়া খাওয়া দাওয়া বা ব্রাশ করার সময় এটি খুলে রাখা যায়, যা পরিষ্কার পরিচ্ছন্নতা বা বজায় রাখতে সুবিধাজনক। সাধারণত বারো থেকে তেরো বছর বয়স আঁকাবাঁকা দাঁত চিকিৎসা করার আদর্শ সময়, কারণ এই বয়সে দাঁতের বৃদ্ধি চলমান থাকে। তবে প্রাপ্তবয়স্করাও এই চিকিৎসা গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, হাতুড়ে ডাক্তারদের মাধ্যমে দাঁত কেটে ক্যাপ করা থেকে বিরত থাকুন। এই ধরনের ভুল ও অসৎ চিকিৎসা আপনার দাঁতের স্থায়ী ক্ষতি করতে পারে এবং ভবিষ্যতে বড় ধরনের জটিলতা সৃষ্টি করতে পারে। দাঁতের যে কোনো আঁকাবাঁকা বা উঁচু-নিচু দাঁতের জন্য অবশ্যই একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের পরামর্শ নিন। চিকিৎসা পদ্ধতি নির্বাচনের আগে আপনার দাঁতের অবস্থা, বাজেট এবং সর্বোপরি ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। একজন ডেন্টাল সার্জন আপনার দাঁতের ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট এবং দাঁতের এক্স রে করে সুপারিশ করবেন যে আপনার দাঁতের জন্য ব্রেসের চিকিৎসা ভালো হবে নাকি ক্লিয়ার অ্যালাইনার চিকিৎসা ভালো হবে।
মনে রাখবেন, আঁকাবাঁকা দাঁতের আধুনিক চিকিৎসা পদ্ধতি শুধু দাঁত সোজা করেই না, আপনার মুখের সামগ্রিক স্বাস্থ্য সুরক্ষা এবং আপনার আত্মবিশ্বাসকেও বহুগুণে বাড়িয়ে তোলে। সুন্দর হাসি আপনার ব্যক্তিত্বের অবিচ্ছেদ্য অংশ। আশা করি আজকের ভিডিওর তথ্যগুলো আপনাকে কিছুটা হলেও উপকৃত করবে। ধন্যবাদ সবাইকে।